শেখ হাসিনা কিন্তু রাজনীতিকভাবে তারকে আমরা নেগেটিভ একটা জায়গা থেকে আমরা তার সম্পর্কে বিশ্লেষণ করতে পারি, কিন্তু রাজনৈতিক দিক থেকে প্রতিপক্ষকে কখন কোন জায়গায় কিভাবে আঘাত আনতে হবে এই বুদ্ধিগুলো তার কিন্তু ছিল বলেই পনেরো বছর টিকে গেছে এই ফেসিবাদী শাসন তার।
হুম
এবং এখনও তার কৌশল হচ্ছে যে যদি প্রফেসর ইউনূসের যে বিশ্বব্যাপী তার গ্রহণযোগ্যতার কারণে তার ফেরাটা যে চেষ্টাগুলো সেগুলো ব্যর্থ হয়ে গেছে। এখন যে কারণেই টার্গেট, আপনি দেখবেন যে ভার্চুয়ালি যে বক্তব্যগুলো রাখছে আগা গোড়াই যে শেখ হাসিনা বক্তব্য শুরুই করতো বিএনপি জামাত দিয়ে, জঙ্গি দিয়ে এবং তারেক রহমান দিয়ে, এগুলো দিয়েই যখন বেগম খালেদা জিয়াকে তুচ্ছতাচ্ছিল্য করে যেসব বক্তৃতা, তার যে কয়টা এর মধ্যে ভার্চুয়াল বক্তব্য পাওয়া গেছে কোনোটাতেই কিন্তু বিএনপিও না, বিএনপি জামাত শব্দও না, এবং জামাতের কথা মাঝে মধ্যে বলেছে ছিটে ফোটা, কিন্তু বিএনপির কথা তো কোনোভাবেই বিএনপিটা মুখে আনে নাই, তারেক রহমান তো নাই এবং খালেদা জিয়ার বিষয় এসব বিষয়গুলো আনে নাই।
হুম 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 বিএনপি জামাত নেই
কারণ তার এখনকার টার্গেট হচ্ছে যে যদি এই ডক্টর ইউনূস সরকারকে যদি তারা অস্থিরতার মধ্যে ফেলে যদি এখানে সুযোগ ঢোকার সুযোগ পায়, বিএনপি জামাত কোনো ফ্যাক্টর হবে না। বিএনপি দল হিসেবে কেন ভারত কেন বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে? ভারত বিশ্বাস, তাদের হিসাব নিকাশটা হচ্ছে যদি নির্বাচনের মধ্য দিয়ে বিএনপির মতো দল ক্ষমতায় আসে তাহলে তারা প্রত্যাশা করছে যে আওয়ামী লীগের জন্য একটা স্পেস তৈরি হয়ে যাবে। এই প্রত্যাশাটা তাদের মধ্যে তৈরি হয়েছে। এটা নানান হিসাব নিকাশ আছে।
না। প্রশ্ন প্রশ্ন আসতে পারে যে কেন কেন তারা এই প্রত্যাশা করছে?
বিএনপি হ্যাঁ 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 হুম এই প্রত্যাশা করছে এই কারণে বিএনপি নেতৃত্বের মধ্যে বলা হচ্ছে যে এমন কিছু এখন বর্তমান বিএনপির নেতৃত্বে যারা আছেন অনেকের মধ্যেই অনেকের বিশ্বাসটা এরকম আছে যে প্রতিবেশী দেশ ভারতকে চটিয়ে Bangladesh এ ক্ষমতায় যাওয়াও যাবে না, থাকাও যাবে না। এই বিশ্বাসটা কিন্তু যদিও পাঁচই আগস্টের পরের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু এখন যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, আপনি যদি এটার উপর গবেষণা করেন, তাহলে আপনি দেখবেন অন্তত পক্ষে এইটি পার্সেন্ট বা এইটি প্লাস পার্সেন্ট লোক ভারতের ব্যাপারে প্রচণ্ড রিজার্ভেশন আছে, বিদ্বেষ আছে।
সম্পূর্ণ আলাদা। জি
তো সেই জায়গাটাকে অ্যাড্রেস না করে বিএনপির যদি নেতৃত্বের একটি অংশ এখনো মনে করে যে কোনোভাবেই ভারতকে চটিয়ে এদেশে ক্ষমতায় যাওয়াও যাবে না, থাকাও যাবে না, এই ইকুয়েশনটা ছিল শেখ হাসিনার সেই দিন পালিয়ে যাওয়ার আগের দিন পর্যন্ত।
মানে এটা এক ধরনের মিথ, Bangladesh এর রাজনীতিতে এটা একটা মিথ চালু আছে আর
হ্যাঁ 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 মিথ আছে, Bangladesh
হুম হুম
কি।
মিথ আছে। তো
তবে
মিথ আছে।
এই মিথটা থেকে বের হতে হবে, এই মিথটা থেকে বের হতে হবে, কারণ পরিবর্তিত নতুন Bangladesh কিন্তু ভিন্ন Bangladesh.
জি
আপনি দেখেন, আপনি প্রত্যেকটা জায়গায় এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দৃশ্যগুলো, যে আলোকসজ্জাগুলো, রমজানের যে আবহাওয়া, যেটা আমরা মিডল ইস্টের দেশগুলোতে বিভিন্ন মুসলিম বিশ্বে আমরা যেটা দেখি, সেটা রমজান উদযাপনের যে সমস্ত জায়গায় যে রমজান উদযাপন, সেই আবহাওয়াগুলো যেটা আমরা কখনো ভাবতে পারি নাই, সেই দৃশ্য কিন্তু এখানে ঢাকায় বিশ্ববিদ্যালয়। তো এই যে তরুণ প্রজন্ম, আপনি দেখবেন একটা সার্ভের রিপোর্ট বেরিয়েছে, সেই সার্ভের রিপোর্টের সেখানে বিএনপিকে বিয়াল্লিশ পার্সেন্ট ভোটার এখন ভোট দিতে চায়, এই মুহূর্তে ভোট হলে জামাতকে বত্রিশ পার্সেন্ট ভোটার ভোট দিতে চায়। এর বাইরে কিন্তু আবার প্রায় কাছাকাছি একটি বলছে জেনজি, তারা এখনো পর্যন্ত বলছে যে তারা কোনো সিদ্ধান্ত নেয় নাই। এটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট, আপনাকে মাথায় রাখতে হবে।
জি।
আপনি বিয়াল্লিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট মানেই কিন্তু এটা ফাইনাল কিছু না, এখানে কিন্তু আরো বত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট জেনজি তারা কিন্তু বলছে যে তারা এখনো সিদ্ধান্ত নেয় নাই যে কাকে ভোট দিবে।
হুম হুম।
এর মানেটা কি, তরুণ প্রজন্ম হিসেবে যে ভোটের প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভোটার কিন্তু নতুন, তারা তাদের ভোটের প্যাটার্নটা কিন্তু Bangladesh এর কোনো রেকর্ড নাই।
জি।
দুই হাজার এক সালের পরে সত্যিকারের ভোটের প্যাটার্ন কিন্তু আমাদের হাতে নাই। এ ধরনের এই জরিপের মধ্য দিয়ে আশা নিরাশার জায়গাটা নিরূপণ করার মতো কিন্তু এটা
রাইট।
মানে আলোচনার একটা খোরাক তৈরি হয়েছে
জায়গা না, আলোচনা হ্যাঁ
জি জি
আর কি জরিপ থেকে, পুরোপুরি
সেটা করবে।
জি জি।
বিশ্বাস হোক বা না হোক।
তো এই কথাগুলো বললাম যে আমাদের মধ্যে যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যে বিভেদ বিভাজন, এবং এটা বিভেদ বিভাজন শুধুমাত্র রাজনৈতিক মতপার্থক্য তো থাকতেই পারে, থাকবে, এটা আদর্শিক মতপার্থক্য থাকবে, আদর্শিক জায়গা থেকে একে অপরের কে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে সমালোচনা করবে, একে অপরের সাথে ডিবেট হবে, কিন্তু সেটাকে যেভাবে সহিংস জায়গায় চলে যাচ্ছে অনেক জায়গায়, বর্তমান দেশে সক্রিয় প্রধান দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা অনেক ভিত্তিহীন বিষয় নিয়ে দিয়েও একে অপরকে গায়েল করা গায়েল গায়েল করা হ্যাঁ গায়েল করা হ্যাঁ হ্যাঁ গায়েল করার চেষ্টা করছে, কিন্তু দেখা
এবং তর্ক বিতর্কের পরে দেখা যায় যে ওইখানে অন্য কোনো দলের এজেন্ট ছিল বা এজেন্ট তারা ঘটিয়েছে, এরকম হতে পারে।
জি জি।
যাচ্ছে পরে দেখা যাচ্ছে যে ওই যে ভিত্তিহীন বিষয়টা ইনিশিয়েট করেছে কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগ তুলে দিয়েছে, এরা একে অপরের বিরুদ্ধে ব্যবহার করছে, ওরা তামসা দেখছে, এবং দুই পক্ষের পোস্টগুলোই আওয়ামী লীগের যে ভার্চুয়ালি যারা অ্যাক্টিভ আছে তারা কিন্তু শেয়ার করে মজা নিচ্ছে।
রাইট। জি
তো এই এই বিষয়গুলো Bangladesh এর আমাদের বিএনপি এবং জামাত বা অন্যান্য যারা নতুন যে দল হয়েছে ছাত্রদের, এরা যদি এটা না বোঝে তাহলে তো এটা আত্মঘাতী হবে।
জি জি
এখানে যতদিন পর্যন্ত এই রাষ্ট্রটাকে, যে ফেসিবাদী রাষ্ট্রটাকে যেভাবে একদম ভঙ্গুর অবস্থায় রেখে গেছে, এই যে প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে, এগুলা পুনর্গঠন করে একটা স্টেবল অবস্থায় না যাওয়া পর্যন্ত, এই ঐক্যটা ওই ঐক্যটা যদি সুদৃঢ় করে রাখা না যায়, তাহলে আমাদের জন্য কিন্তু আমাদের পরিণাম কিন্তু খুবই খারাপ হবে।
জি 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 জি। জি জি।
এই বিষয়টাই আমাদের পক্ষ থেকে বিভিন্ন সময় বলার চেষ্টা করছি।